मेरे प्यारे भाइयों बहनों, आज से 500 और 1000 के নোট বন্ধ। ব্যাস, যেই ঘোষণা, এ ওদিকে দৌড়ায়, ও ওদিকে দৌড়ায়, এই ব্যাংকের লাইনে যায়, ভাতের ফ্যান গালতে দিয়ে মায়েরা দৌড়ায়, কাকা গাড়ির কাজ বন্ধ, বাড়ির কাজ বন্ধ করে দিয়ে দৌড়ায়, মায়েরা স্কুলে বাচ্চাদের দিতে গিয়ে দৌড়ায়। কেন? মোদিজি বলেছে নোট বাতিল। খুব ভালো কথা, নোট বাতিল হলো। 3 মাস 4 মাস কষ্ট করে একটু বাড়িতে এলেন, ভাবলেন এবার একটু মোদিজি ঘুমোতে দেবে, কিন্তু না, আবার একদিন এলো। মেরে প্যারে ভাইও বহনों, आधार कार्ड के साथ पैन कार्ड लिंक करना पड़ेगा। আবার লাইনে দাঁড়াও, আধারের সাথে প্যান কার্ড লিংক হবে। আবার লাইনে দাঁড়ালেন, আবার ছুটলেন, আবার দৌড়াদৌড়ি। যাদের আবার দেরি হলো তাদের 1000 টাকা করে ফাইন কাটলো। আপনার নিচে তো এই দেখেন, এই 1000 টাকাটা মোদি নিয়েছে, এইটাই ঘুরে বিজেপির পার্টি ফান্ডে যাচ্ছে। বিজেপি ওইটা দিয়ে পতাকা টাঙাবে। এই যে পদ্ম ফুল দেখতে পাচ্ছেন লাগানো, যেখানে লাগানো আছে ওইসব ওই আপনার পয়সা মেরে হলো। এবার আপনি আধার কার্ড প্যান কার্ডের লিঙ্ক করে এসে একটু বাড়িতে এলেন, ভাবলেন এবার একটু ঘুমাবো, মোদিজি এবার বোধহয় আর ডিস্টার্ব করবে না, কিন্তু না, আবার মেরে প্যারে ভাই ও বহনों, वो जो 2000 का नोट चालू किया था ना, वो भी बंद। মানে 2000-এর নোটটা বাতিল। আরে যদি বাতিলই করবেন, চালু করলেন কেন 3 বছর আগে? আবার যার বাড়িতে একটা দুটো 2000-এর নোট ছিল চেঞ্জ করতে ছুটলেন, হলো। ওই এবার বাড়িতে এলেন, ভাবলেন এবার তো একটু মোদি শান্তি দেবে, আবার মেরে প্যারে ভাইও বহনों, এনআরসি হোগা, আপনার দাদু কা বার্থ সার্টিফিকেট ले आओ। মানে কি এনআরসি হবে, দাদুর বার্থ সার্টিফিকেট নিয়ে এসে প্রমাণ করো যে তোমরা এদেশেই ছিলে, না দেখাতে পারলে বাংলাদেশে পাঠিয়ে দেবো। আমি আমার বাবাকে গিয়ে বললাম, বাবা বাবা বার্থ সার্টিফিকেট, দাদুর বার্থ সার্টিফিকেট লাগবে। বাবা বললো কি হবে? আমি বললাম মোদি বলেছে নালে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আমার বাবা আমাকে বলছে, ওরে তোর বাবারই বার্থ সার্টিফিকেট নেই, বাবার বাবার কোথা দিয়ে পাবো? আমি বললাম তাহলে আমাদের কি বাক্স প্যাটরা গুছিয়ে যেতে হবে বাংলাদেশ? সেই আমার বাবাকে কি চিন্তায় দেখেছি, বিডিও অফিসে যায়, পঞ্চায়েত অফিসে যায়, বাড়ির দলিল বার করে খুঁজে, নাকি প্রমাণ করতে হবে আমরা এই দেশের নাগরিক। এত দৌড়ঝাঁপের পর আবার এসে শান্তিতে শুলেন, ভাবলেন এবার মোদি একটু ঘুমোতে দেবে, না, আবার এলো। মেরে প্যারে ভাইও বহনों, अब आधार कार्ड के साथ गैस का कनेक्शन लिंक करो। আধার কার্ডের সাথে গ্যাসের লিংক হবে এবার। এবার আধার কার্ডের সাথে একটা জিনিসই লিংক হওয়া বাকি আছে, ছাগলের একটা মাথা, বাকি সব লিংক হয়ে গেছে। বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট, টাকা পয়সা, প্যান কার্ড, আধার কার্ড, গ্যাসের কানেকশন, আর কি বাকি? আবার আপনারা ছোটাছুটি দৌড়াদৌড়ি শুরু করলেন।
লিঙ্ক করতে হবে। তাহলে মায়েরা দাদারা, মোদিজি 10 বছর ধরে আপনাকে শুধু ছুটিয়ে ছুটিয়ে মারলো, আর মোদিজি কি করলো? প্লেন ধরে আজকে গেল আমেরিকা, কালকে গেল রাশিয়া, তারপরের দিন গেল চীন, তারপরের দিন গেল জাপান। মোদিজি প্লেনে ঘুরে ঘুরে ফুর্তি করলো, আর আমি আপনি, আমার মা আপনার মা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরলো। এদের বিরুদ্ধে প্রতিবাদ নিতে হবে না? বদলা নিতে হবে না? আর বদলাটা ইভিএম মেশিনে নিতে হবে তো। শুধু তাই কেন, সব জায়গা থেকে সর্বনাশ করেছে। আমি যদি গ্যাসের দামের তো চুরি বাদ দিন, কেরোসিন তেলের দামে চুরি বাদ দিন, কতগুলো বড় বড় চুরি আপনার নাকের ডগায় হচ্ছে আপনি জানেন না। মায়েরা মনে করুন তো, আগে সবার বাড়িতে টিভি দেখার কেবিল লাইন ছিল, ওই কেবিল লাইন আগে 80-90 টাকা মাসে দিতে হতো। তারপরে একটা ছাতার মাথায় এনেছে সেট টপ বক্স। এই সেট টপ বক্স আনার পর এখন 200 টাকাতেও হয় না। আপনারা একটু স্টার জলসা জি বাংলা দেখেন, সেইটা 200 টাকাতে আসে না। কারো 300, কারোর 250, কারো 350 লাগে। তাহলে 80 টাকার কেবিল লাইনটা এখন 300 টাকা। বলে কি হাজারটা চ্যানেল দিচ্ছি, কি চ্যানেল? উড়িয়া, তামিল, তেলেগু, জীবনে কেউ বুঝি না সব ভাষা। উল্টা পাল্টা চ্যানেল ঢুকিয়ে দিয়ে আমাকে আপনাকে মুরগি বানিয়ে 200 টাকা নিয়ে মোদি পালিয়ে গেল। শুধু সেট টপ বক্সে নয়, আপনারা যারা মোবাইলে রিচার্জ করেন, আগে কত টাকা রিচার্জ করতেন, আজকে কত টাকা করতে হয়। আগে কত টাকায় কথা হতো, আজ কত টাকা লাগে। শুধু সেই হিসাব বাদ দিন, একটা বড় চুরির অঙ্ক আপনাদের বলি। আগে এক মাসে রিচার্জ হতো 30 দিনের, এখন এক মাসে রিচার্জ হয় 28 দিনের। কমিয়ে আবার 24 হয়ে গেছে। তা তো ডবল ঝাড়ছে মোদি। শুধু 28 দিনের হিসেবটা দেখুন, যখন আগে 28 দিন করেছিল না, প্রথমে 30 দিন থেকে 28 দিন কেন করেছিল জানেন? তার একটা পেছনে কারণ আছে। আচ্ছা, আগে যখন 30 দিনে এক মাসে রিচার্জ হতো, যারা এক মাস করে রিচার্জ করতেন, তাহলে আগে বছরে কটা রিচার্জ করতে হতো? 12টা। কারণ 30 দিনে এক মাস, তাহলে 12 মাস রিচার্জ করতে হলো মানে 12টা। এবার মোদি কি করলো, দুদিন করে কমিয়ে প্রথমে 28 দিন করে দিল। 28 দিনের কি সুবিধা হলো দেখুন, এক মাসে কদিন কমলো? দুদিন। তাহলে 12 মাসে কদিন কমলো? 24 দিন। আর 31শে মাস হচ্ছে 6টা, 24 আর 6 কদিন? তাহলে এই 30 দিনের জন্য আগে আপনাকে এক বছরে 12টা রিচার্জ করতে হতো, এখন আপনাকে এক বছরে 13টা রিচার্জ করতে হচ্ছে। এই 13তম রিচার্জের পয়সাটা যাচ্ছে জিও কোম্পানির কাছে। এই জিও কোম্পানি কার? মুকেশ আম্বানির। মুকেশ আম্বানিকে নরেন্দ্র মোদীর বন্ধু। আর মুকেশ আম্বানি টাকাটা কোথায় পাঠাচ্ছে? বিজেপির পার্টি ফান্ডে। আর ওই পার্টি ফান্ডের টাকা দিয়ে বিজেপি কি করছে? টিভিতে দেখবেন অ্যাড দেয় না এখন, এই গত এক মাস ধরে খুব অ্যাড দিচ্ছে, দেখবেন মোদিজি কি গ্যারেন্টি দিচ্ছে না? সব আপনার গ্যাস থেকে লুটে, কেরোসিন থেকে লুটে, ওষুধ থেকে লুটে টিভিতে মোদিজি কি গ্যারেন্টি অ্যাড দিচ্ছে।
আমাদের এক জেঠি খুব উত্তেজিত হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে এই সমস্ত কাণ্ড কারখানা উনি করছেন, টিভি চালালেই বিজ্ঞাপন, জানেন এক একটা চ্যানেলে বিজ্ঞাপন দিতে 20 কোটি 30 কোটি করে লাগে, সব চ্যানেলে অ্যাড, টিভি চ্যানেল, টিভির খবর চ্যানেল, স্টার জলসা, জি বাংলা, সব চ্যানেলে মোদিজি কি গ্যারেন্টি, মোদিজি কি গ্যারেন্টি মানে কি? মানে 400 কা গ্যাস 1200, এই গ্যারেন্টি। গ্যারেন্টি কি? আর 17 টাকার কেরোসিন তেল 100, এই তো গ্যারেন্টি। তাহলে এই হচ্ছে বিজেপি। আর আমাকে দিদি প্রার্থী করেছে আপনাদের তমলুক লোকসভা কেন্দ্রে, প্রার্থী করেছে এই আসন থেকে জয়যুক্ত হওয়ার জন্য। আমাকে আপনারা ভোট দিলে আমি আপনাদের কি কি সাহায্য করতে পারি, আমার জায়গা থেকে আমি কি কি আপনাদের জন্য করতে পারি, আমি ছোট করে বলি। প্রথম, গোটা পশ্চিমবঙ্গে এখনো যতগুলো পার্টি যতগুলো ক্যান্ডিডেট দিয়েছে তার মধ্যে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছি আমি। মাত্র 28 বছর বয়সে দিদি আমাকে প্রার্থী করে পাঠিয়েছেন। এখন এটার একটা সুবিধা আছে, আমি শুনছি আমার উল্টো দিকে নাকি বিজেপি কোন এক বিচারপতিকে দাঁড় করাবে, হ্যাঁ কি অভিজিৎ গাঙ্গুলি, তার বয়স হচ্ছে 62 বছর। আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা, এই লোকসভাটা তমলুক লোকসভা, এখন।